কবি এম ইলিয়াস ঘরামির লেখা কবিতা জ্বলন্ত পাতিলের উপর আগুনের ফুলশয্যা। স্বরাঙ্কনে আমি Munmun Chakraborty Sen. জ্বলন্ত পাতিলের উপর আমার প্রেমের সাজানো বাসর ঘর, আগুনের ফুলশয্যা নিথর পুড়িয়া ছাই। এ বেদনা কয়জন দেখেছ যারা জ্বলে নাই পুড়ে নাই কয়লার অঙ্গারের উনুনের মতো, তারা জানিবে কেমনে এ বেদনা কয়জন দেখেছ যারা শুধু গোলাপ দেখে খুশিতে বুকে টেনে নিয়ে পাগল হয়েছ, গোলাপের তলায় কাঁটার বিষ যার ফোটেনি সে জানিবে কেমনে কাঁটা ফোটার জ্বালা কত। সেদিন সে জ্বলেছিল সুমতি নয়নার বুকে, পোড়া হৃদয় খানা আমি দেখেছি ওই নিশির গভীর রাতে, ছুঁতে গিয়ে পারিনি তারে ছুঁতে। অনেক বিরহের বেদনা নিয়ে আমি গেলাম সুমতি নয়নার হৃদয় দুয়ারে, আলতো করে সুমতির ঠোঁটে গেলাম দুটি চুম্বন আঁকিতে। হঠাৎ ভেঙে গেল সুমতি নয়নার ঘুম। আমি তো নয়নার থেকে অনেক দূরে, নিঃশব্দে চয়ন চরণ দুটি ঢিপ ঢিপ করে নয়নার মনের জানালা দিয়ে বার হয়ে এলাম। সেদিন আমি দেখেছিলাম সুমতি নয়নার দুটি চোখে জ্বলন্ত আগুন দাউ দাউ করে কয়লার অঙ্গারের মতো জ্বলতে। সুমতি নয়না আমাকে বলেছিল, প্রিয়, তুমি যদি এক সাগর পানি ঢালো আমার এ বুকে, তবুও নিভবে আমার বিরহীর এই জ্বালা। প্রিয়, তুমি আমার কোমল বুকে একবার মাথা রাখো, কপালে চিবুকে অষ্টহাসির লিপিতে দুই চারটি চুম্বন এঁকে দাও, দেখবে আমার আগুন জ্বলা মনে ফাগুনের বসন্ত ফুটে উঠেছে।
এই অমর চির অনন্ত প্রেম ছিল সব ঘুমের ঘোরে। সেদিন ঘুমটা ভেঙে গেল সুমতি নয়নার। সেই মরুর আগুন নয়নার বুকে আজও জ্বলে চলেছে। সেই মরুর আগুন নয়নার বুকে আজও জ্বলে চলেছে, জ্বলে চলেছে।